এখন এখন রাজনীতি করা হচ্ছে নতুন করে সংখ্যা সংখ্যালঘু শব্দ দিয়ে কি দিয়ে তো সংখ্যালঘু লঘু শব্দ দিয়ে যে রাজনীতি করা হয় তো লঘু যারা তারা সংখ্যা গুরু কমিউনিটির মধ্যে সাইফুর রহমানকে এভাবে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করে কিভাবে আমরা তো সংখ্যা গরিষ্ঠ তো সংখ্যা গরিষ্ঠ মানুষের মধ্যে একজনকে লঘু একজন হত্যা করে কিভাবে এর আগে ফরিদপুরে হয়েছে আমরা তখনও সাম্প্রদায়িক সম্প্রীতির বলি হাইলাম চট্টগ্রামও রইল এখনও সাম্প্রদায়িক সম্প্রীতির বলি বলিয়াওরাচ্ছি ঠিক আছে এবং আমাদের সবাইকে বোঝানো হচ্ছে যে সবাই শান্ত থাকেন কেউ কোনো রকমের টু শব্দ না আচ্ছা করলাম না টু শব্দ করলাম না শান্ত থাকলাম ধৈর্য ধরলাম ঠিক আছে এরপরও যদি আরও দশজনকে মারা হয় তখন এরপর যদি আরও দশজনকে মারা হয় তখন আপনি আমাকে গ্যারান্টি দেন যে মারা হবে না আপনারা আমাদেরকে গ্যারান্টি দেন যে মারা হবে না যদি মারা হয় তখন আপনি বলছেন মারা হবে না ইনশাআল্লাহ ঠিক আছে যদি মারা হয় তখন এখন আমি ধৈর্য ধরলাম এখন আমি সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বললাম এখন আমরা চোখ থাকলাম কেউ অ্যাগ্রেসিভ কোনো ভূমিকায় গেলাম না এবং যা উচিত না ঠিক আছে খালাস অ্যান্ড আপনি আমাকে গ্যারেন্টি দেন এই ঘটনাগুলো আগামীতে ঘটবে না প্রশাসন গ্যারান্টি দেন সরকারের যারা আছেন গ্যারান্টি দেন দিতে পারবেন যদি দিতে না পারেন কেন পারবেন না যদি দিতে না পারেন তাহলে গ্যারান্টি কেন দিতে পারবেন না তার মানে প্রশাসন ফেল এখানে সেই ভাইকে হত্যা করা হয়েছে সেই ভাইয়ের হত্যাকারী যদি জন হয় প্রশাসনের পক্ষে এটা কোনো বিষয় না জনকে কারাগারে নিয়ে আসা এবং আচ্ছা মতো রিমান্ডে ডিম ঢুকানো কোনো বিষয় না রিমান্ডে ওলামাই কেরামের পা ভেঙে দিতে পারেন তাহলে এটা কেন পারছেন না তাহলে আপনারা আসলে আমাদেরকে কানাকে মক্কা দেখাচ্ছে আপনার কানাকে মক্কা দেখাচ্ছে তাই তো এখন যদি গ্যারান্টি না দিতে পারেন তার মানে এই সমস্যাটা থাকতে পারে গ্যারান্টি না দিতে পারার অর্থই হচ্ছে আপনি নিজেই ভয় পাচ্ছেন নিজেই আপনি শিওর না যে সমস্যাটা আসবে কিনা কারণ আপনি জানেন যে আমি সমস্যাটাকে ডিল করতে পারি নাই আসতেও পারে এই জন্য আমি গ্যারান্টি দিতে পারছি না আমাদের উপদেষ্টাদেরকে বলেন গ্যারান্টি দিতে যে এরকম ঘটনা আগামীদার কখনো ঘটবে না আমরা তো সবাই শান্ত আছি কেউ তো একটা টোকাও পর্যন্ত দেয়নি কাউকে দিয়েছেন আচ্ছা ঠিক আছে আবার আমি প্রশ্ন করছি যদি গ্যারেন্টি না দিতে পারে এবং না দিতে পারাটাই তাদের ব্যর্থতা এবং এর যদি উপযুক্ত বিচার তারা করতে না পারে না করতে পারাটাই ব্যর্থতা সংখ্যা গরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে তাহলে এর এই ঘটনা যদি আগামী এক বছরে দুই বছরে পাঁচ বছরে আবারও রিপিটেড হয় এবং একজনের জায়গায় তিনজন চারজন পাঁচজন দশজন পর্যন্ত পৌঁছায় তখন আপনাদের ভাষাটা কী হবে তখন আপনারা কি ভাষায় কথা বলবেন আর আমাদেরকে কি বুঝাবেন এটা আমার প্রশ্ন আরো প্রশ্ন আছে সাইফুর রহমান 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 যদি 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 আপনার ছেলে হতো হতো তাহলে তাহলে কি কি সাইফুর সাইফুর আমাদের আমাদের কেউ যে রহমানায়ক রামগণ শ্রদ্ধার সাথেই বলছি বিনয়ের সাথে আপনাদের যদি ছেলে হতো আপনারা কি সেইম কথা বলতেন কিনা সাইফুর রহমান যদি আপনার মেয়ের জামাই হতো তাহলে আপনি সেম কথা বলতেন কিনা এই জায়গাগুলো তো অনেক গ্যাপস আছে আমাদের এত স্বার্থপর চিন্তা চেতনা যে আমার তো আর নিজের ছেলে মরে নাই আমার তো নিজের ভাইকে মারা হয় নাই আপনি তো তাকে আপনার ভাই মনে করতে পারছেন না এখনো এখন পর্যন্ত আপনি সাইফুর আপনার ভাই মনে করতে পারেন নাই সবাই আর আমাদের কিছু আমাদের কিছু সুরসুরি মানহাজের কিছু মানুষ আছে সুরসুড়ি আর গিরগিরি মানহাজ মানে তাগুতের নাম এক্স হইলেও তার পক্ষে ওয়াই হইলেও তার পক্ষে জেড হলেও তারই পক্ষে সব চোখ একদম শুশুরি মার্কা ঠান্ডা ঠান্ডা মানহাজ মানুষকে দেওয়া হয় এবং তারা একটু জনপ্রিয় এই কারণে জনগণও চুপ হয়ে যায় তাদের একটা স্ট্যাটাস দেখে মানুষ চুপ হ্যাঁ আমার তো আকাবির আমার তো অমুক আমার স্কলার এই বলছে আমার সায়ক এই বলছে আমি চুপ আপনি তো নিজের চিন্তাটাকে বিক্রি করে দিয়েছেন মানুষের কাছে নিজের চিন্তাটাকে আপনি বিক্রি করে দিয়েছেন তো একদম সেলিব্রিটি স্কলার এসে একটা স্ট্যাটাস দিল যে সবাই শান্ত থাকেন কেউ কোনো কথা বলবেন না কেন কথা বলবো না আমি শান্ত থাকেন বলার আগে আপনার বলা উচিত ছিল যে আমার ভাইকে এভাবে মারা হয়েছে আমি তীব্র নিন্দা জানাই এবং এর বিচার আমি দাবি করি তারপরে আপনি বলতে পারতেন আপনারা শান্ত থাকেন আমরা বিষয়টা ডিল করছি এই যে ব্রেন ওয়াশ এই যে আমাদেরকে আমাদের একটা জজবাকে এভাবে দমন করে দেওয়া হচ্ছে এর ফলাফল কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে দশ আচ্ছা ঠিক আছে দশজন মারা হলে চুপ করে থাকেন ভালো কথা আর একশো জন মারা হলে তখনই কি চুপ করে থাকবেন যদি একটা জেলার উপর আক্রমণ হয় তখনও কি চুপ করে থাকবে আপনারা শয়তান থেকে পালাতে চাচ্ছেন কিন্তু শয়তান তো আপনাকে ছাড়বে না আপনি কিছু বলেন আর নাই বলেন আমি বলছি না এখনই বলেন আমি বলছি আপনি এই হত্যার উপযুক্ত বিচার আমাদের সামনে নিশ্চিত করুন জাতির সামনে এই বিশ ত্রিশ জন লোককে হাজির করে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেখান যে হ্যাঁ আমরা সাইফুর রহমানের পক্ষে আছি কিছুই করতে পারেন নাই এই পর্যন্ত আপনারা কিছুই করতে পারেন নাই ফরিদপুরের ঘটনা কিছু করতে পারেন নাই এরকম ঘটনা বিচ্ছিন্ন না এরকম ঘটনা বাংলাদেশের লাস্ট পাঁচ বছরে এবং বিগত পনেরো বছরে অনেকগুলো হয়েছে কিছু ঘটনা আমরা জেনেছি কিছু ঘটনা আমরা জানি না তো এই যে সমস্যাগুলো আমি সিরাত থেকে কেন বলছি কারণ সিরাতে আপনাকে এগুলো সমাধান দিবে আর এই বিষয়টা আমাকে খুব পীড়া দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়াতে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মধ্যে চলে আসছে আমরা শত্রু চোখে চোখ রেখে কথাই বলতে পারি না শত্রু চোখে চোখ রেখে কথা না বললে তো সে আমাকে দাম দিবে না সে তো চায়নার সাথে এসব ডিল করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথেও তো না পাকিস্তানে কি খুব মুসলিম ঐক্য আছে নাকি না তো ওর ইন্টারনাল অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পারমাণবিক বোম আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরের কয়টা মিশন তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকির করলেন তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাটি তাহলে দেখব যে যত রকমের মানব রচিত তন্ত্রমন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলেন আর এই জাতীয়তাবাদের কথাই বলেন আর এই তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদ আর এই কমিউনিজম যা আছে সব ফেল করেছে পশ্চিমা সব মতবাদ এখানে এমনভাবে ফেইল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লেখা আছে সিরার আলোকে উম্মার সংকট নিরসন কর ওই সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোনো রাস্তা আমাদের সামনে খোলা নাই দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবাদত হয় দিন কায়েম যদি একটা এবাদত হয়ে থাকে তাহলে সেই এবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকায় কার তরিকা মুহাম্মদ রসুল্লাহ সালিমের তরিকা ইবাদত হতে হবে এক আল্লাহর জন্য হালাল রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে মুহাম্মদ কার্লা তো মুহাম্মদ সালি সাল্লামের তরিকাই হচ্ছে সিরাত যেটার মধ্য দিয়ে আমরা দিন কায়াম করবো আর কোন রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আর যদি নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই সিরাত ছাড়া এখন আমাদেরকে আগে সিরাত পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাপটা পড়তে হবে সিরাপ পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশা আল্লাহ হতেলা কোন পথে আমাদেরকে হাঁটতে হবে সিরাত একটা গল্পের নাম নয়ন যেমন অজু করার শূন্যতা আছে তারপরে নামাজের শূন্য পদ্ধতি আছে আপনি মিসওয়াক করতে গেলে একটা সুন্না পদ্ধতি আছে ইস্তেঞ্জায় গেলে একটা সুন্না পদ্ধতি আছে সম রাখবেন সুন্নত একটা পদ্ধতি আছে প্রত্যেকটা এবাদতের কাপড় পরা কাপড় খোলা বাসায় ঢোকা বাসা থেকে বের হওয়া গাড়িতে চড়া প্রত্যেকটা পদক্ষেপের সুন্নত পদ্ধতি আছে তো সিরাত আসলে কি সিরাত হচ্ছে একটা সুন্নত সিরাত নিজেই একটা সুন্নত কিসের সুন্নত সিরাত হচ্ছে কিভাবে আল্লাহ পাকের জমিনে সমস্ত তাগুতি কুফুরি শিরকি বিধান মতবাদ শক্তিকে উপরে ফেলে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হয় এই সুন্নত বুঝাতে পারলাম কথাটা গভীরতা চিরাতো একটা শূন্যত কিসের সুন্নত কীভাবে একটা কুফুরি সমাজকে উৎখাত করতে হবে এটা তাগুতি সিস্টেমকে চেঞ্জ করতে হবে কিভাবে আল্লাহ দ্রোহী শক্তিকে পরাজিত করতে হবে কিভাবে যেখানে ইলাহ ইল্লাল্লাহ মোটেই নাই সেখানে সেটা কায়েম করতে হবে এক কথায় আল্লাহ পাকের জমিনে আল্লাহ দিন কায়েমের সুন্নতের নাম সিরাত বুঝতে পেরেছি কথা এটা কোনো গল্পের নাম নবী সাল আলী হাসাল্লাম এত সালে জন্ম নিয়েছিলেন তার বাবার নাম আব্দুল্লাহ ছিল মায়ের নাম আমিনা ছিল দিস ইজ নট দ্য রিয়েলিটি অফ সিরা এটা এটা সিরাতের বাস্তবতা না আর কি সিরাত এটা গল্প না ওটা আমরা আমাদের বাচ্চা থেকে ঘুমানোর সময় শোনাই যে আমাদের শেষ নবীর নাম মোহাম্মদ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিম হোসালাম তার বাবার নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোতালের চাচা আবু তালেব হ্যাঁ ইত্যাদি বাবা মারা গিয়েছেন জন্মের আগে মা ইন্তেকাল করেছেন ছয় বছর বয়সে দাদা ইন্তেকাল করেছেন আট বছর বয়সে এরপর আবু তালেবের কাছে তিনি মানুষ হতে লাগলেন এইগুলো গল্প তো এইটা আর সিরাতের আলোকে বর্তমান প্রেক্ষাপটের সমস্যা বের করা এটাকে সলভ করা আর সিরাতের আলোকে দিন কায়েম করা এই জিনিসটা এক না এটা ডিফারেন্ট আমরা এখন সিরাত কেন্দ্রিক যত আলোচনাই করছি বাংলাদেশে এবং করব আলোচনার গন্তব্যটা হবে এরকম যে সিরাতের আলোকে দিন প্রতিষ্ঠা সিরাতের আলোকে দিন প্রতিষ্ঠা কারণ আমাদের দেশে দিন দিনের রাজনৈতিক অবস্থান নাই আমাদের দেশে দিনের রাজনৈতিক অবস্থান নাই দিন সিরাতের আলোকে কায়েম করতে হলে কয়টা ক্ষেত্রে কায়েম করতে হবে সেটা আগে জেনে নেই আচ্ছা তার আগে একটা জিনিস আলোচনা করে নেই যে দিন কায়েম কি দুনিয়াবি কাজ না ইবাদত এতটুকু তো বুঝেন দিন কায়েম একটা ইবাদত নামাজ সম জাকাত জিহাদ তাবলিগ দিন প্রতিষ্ঠা যেটাকে আমরা আরবিতে বলি ক আমাদের দিন এটা কি তাহলে একটা নিঃসন্দেহ ইবাদত আমাদের নবীজি করেছেন নবীজি নিজে করেছেন তো সাহাবেকেরাম এই যে চোদ্দশো বছর ধরে সরফেস আলহীন আকাবের আমাদের আসলাফলা করেছেন না সবাই করেছেন আচ্ছা এখন এটা যদি এবাদত হয় এবাদত কবুলের শর্ত কয়টা একজন বলেন দেখি এবাদত কবুলের শর্ত কয়টা তিনটা তাই তো বেসিক শর্ত কয়টা তিনটা একটা হচ্ছে এবাদত হতে হবে এক আল্লাহর জন্য কার জন্য তাহলে এই আল্লাহর জমিনে সিরাতের আলোকে দিন কায়েম করার লক্ষ্য উদ্দেশ্য থাকবে শুধু এক আল্লাহর সন্তুষ্টি অর্জন করা শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্যে আমরা আল্লাহর জমিনে দিন কায়েমের চেষ্টা করব হালাস কথা ঠিক আছে আচ্ছা যদি এখানে উদ্দেশ্য থাকে না আমি আমার পদের জন্য চাচ্ছি না আমি নেতৃত্বের জন্য চাচ্ছি না আমি কোন একটা ফেরকার আমির হওয়ার জন্য চাচ্ছি অথবা আমি কোনো রাজনৈতিক পদের জন্য চাচ্ছি তখন এবাদতটা এবাদত বলে গণ্য হবে না বা এবাদতটার নেকির জায়গায় গোনাও হতে পারে নেকির জায়গায় গুণা হতে পারে কারণ সেটা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ছিল না মানুষ আমাকে পপুলার মনে করে তাই আমি একটু গলা ফাটায় কথা বললাম বিষয়টা একটা এরকম না কথা এখান থেকে আসতে আসবে না কথা এখান থেকে আসবে কথা এখান থেকে আসবে না কথা আসবে থেকে এখান থেকে এখান থেকে এসে আরও সে আজিমের মালিকের মালিক পর্যন্ত পৌঁছাতে হবে এই উদ্দেশ্যে আমার কথাগুলো হবে কাজগুলো হবে তাহলে দিন প্রতিষ্ঠার উদ্দেশ্য হবে এক আল্লাহর সন্তুষ্ট অর্জন করা এটা প্রথম পথ দুই রিজিক হালাল হতে হবে সেটা তো আমরা জানি রিজিক কি হতে হবে হালাল হতে হবে যেটা আমাদের নাইনটি পার্সেন্টেরই কম বেশি হারাম কম বেশি কি নাইনটি পার্সেন্টেরই হারাম দাড়ি টুপি পাগড়ি চুব্বা পরে আমরা যারা চলাফেরা করি আমাদেরও বহু মানুষের রিজিক হারাম অনেকেই সুদি কারবার করি সুদি লেনদেন করি অনেকেই মাপে কম দেই অনেকে আবার আল্লাহ রাস্তার সময় দিচ্ছি বোনের সম্পত্তি দেই না অনেকে দেখা যায় মাল সিন্ডিকেট করি দাড়িওয়ালা লোক ফার্ম ঘাটে বসে ব্যবসা করছে মাপে দিচ্ছে দাড়িওয়ালা লোক যাত্রাবাড়িতে তার একটা গোডাউন আছে সেখানে সে পণ্য মজুত করছে সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছে থেকে হলো না হারাম হলো তো রিজিক হালাল হওয়াটা এত কঠিন শর্ত যেটা এই যুগে আসলে উত্তরে ওঠা খুব কঠিন এই কারণে বহু কিছু হচ্ছে আবেগ অনেক কিছু হচ্ছে বড় অনেক লেকচার আমরা দিচ্ছি ঠিকই বাস্তবতা আসছে না বাস্তবতা আসছে না বাস্তবতা হচ্ছে এমন যে আমাদের একজন উপদেষ্টা সাহেব বসে আছেন তার সামনে দাঁড়িয়ে আলোচনা যিনি করছেন বক্তব্য যিনি দিচ্ছেন উচিত ছিল তাকে বসিয়ে মাইক্রোফোন দেয়া আর তার দাঁড়িয়ে আলোচনা শোনা উচিত ছিল সেই ওস্তাদকে মাইক্রোফোন দিয়ে বসতে বলা এবং তার উচিত ছিল দাঁড়িয়ে থেকে তার কথা শোনা বাস্তবতা হচ্ছে যে আমরা সোশ্যাল রাজনৈতিক অর্থনৈতিক বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত ওই শক্তি অর্জন করতে পারি নাই যে শক্তি ওমর রদিয়াল্লাহ রামুর সময় আমাদের ছিল এটা তো বাস্তবতা কিন্তু মাঠে ময়দানে আমাদের কথা হচ্ছে মাসাল্লা অনেক বড়ো বড়ো কথা আমরা বলছি অনেক সময় শোডাউন করে জনবল দিয়ে বা স্লোগান দিয়ে মনে করছি যে আমরা অনেক কিছু করে ফেলেছি কিন্তু বাস্তবতাটা এমন না বাস্তবতা অনেক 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 বেশি খারাপ যেটা আমরা চাই এই খারাপ অবস্থাটা দূর হোক এই জন্যে আলোচনাগুলো আসা উচিত বাস্তবতা হচ্ছে আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা হবে না আবেগের দরকার আছে তবে আবেগের উপরে বিবেককে স্থান দিতে হবে এবং খুব ডিপ্লোমেটিক হতে হবে বাস্তবতা বুঝতে হবে প্রজ্ঞা সাথে আমাদেরকে আগতে হবে অনেক সময় মনে হচ্ছে আমাদের সংখ্যা অনেক কোটি কোটি বারো কোটি চোদ্দ কোটি আসল যুদ্ধক্ষেত্রেই দেখা যাবে আসলে আমাদের সংখ্যা আসলেই কত ঠিক আছে তো মূল জায়গায় আসি আবার আমি একটু ভিতরে চলে যাচ্ছি যে আমরা যদি একটা একটা কাজকে এবাদত মনে করি সেই কাজটা এবাদত হিসেবে গণ্য হওয়ার জন্যও তিনটা শর্ত আমাকে পূরণ করতে হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে দুই হচ্ছে সেই কাজটা করতে গিয়ে আমার এবাদত করতে গিয়ে আমার রিজিকটা অবশ্যই হালাল হতে হবে এই দুটোতেই আমরা আটকে গেছি কিন্তু কারাগারে আমাদের ওলামায়ক রামদন বসেছিলেন তারা আলোচনা করছিলেন যে আমরা সবাই এক ছেলে বসে আছি আসলে কি সমস্যা সবাই সমস্যা নিয়ে মোজাকারা করছে না কিন্তু কি সমস্যাটা কি হলো তো নাম বলতে চাচ্ছি না আমাদের অনেক শ্রদ্ধে বলা হয়ে গেলাম তারা তাদের অনেকেই বলেছিলেন যে মনে হয় এখলাস ঠিক নাই মনে হয় এখলাস ঠিক নাই হ্যাঁ যদি এখলাস ঠিক না থাকে কাজে বরকত আসবে না ইখলাস কি শুধু আল্লাহর জন্য করব যাই করি শুধু আল্লাহর জন্য করব মানুষকে দেখানোর জন্যে না জনপ্রিয়তা পাওয়ার জন্য না মানুষের বাহবার জন্যে না এমনকি আমি যদি চাই বাংলাদেশের সারি আইন কায়েম হোক সেটা চাবো আল্লাহর জন্যে আমি ক্ষমতায় গিয়ে কায়েম করবো এই জন্য এটা আল্লাহ তাকে এক্স জেড যে কাউকে দিয়ে করাইতে পারেন সেটা আমি হইতে পারি আপনি হইতে পারেন যে কেউ হতে পারে কিন্তু আমি চাচ্ছি সারি আইন বাস্তবায়িত হোক যদি আমি এভাবে চিন্তা করি যে না আমাকে যেতে হবেই আমি সেই কাজ করব আমারই ক্ষমতা দরকার তাহলে এটা হবে দুনিয়ার জন্য কাজ কর আমি আমার ক্ষমতার জন্য করছি তো মূল বিষয়টা হচ্ছে মাইন তারা নিজেরা দায়িত্ব এড়িয়ে যেতেন মানুষ জোর করে তাদেরকে দায়িত্ব দিতেন এর ফলে কাজে বরকত হতো এখলাস ঠিক থাকত তারা দিনের বেলা ঘোরসাওয়ার থাকতেন রাতের বেলা দরবেশ থাকতেন এই জন্যই দেখা যায় যে উমর আদি আল্লাহ খেলাফতের সময় একটা বকরির বাচ্চাও না খেয়ে মারা যায় না ইসুফান আর একটু আগে আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম যে আপনাদের তিনবারের রাস্তাঘাটের কি অবস্থা তাহলে পঞ্চাশ বছর স্বাধীনতার পঞ্চাশ বছর ধরে যারা পুরো বাংলাদেশের রাস্তাই ঠিক করতে পারে নাই তারা কত বড় দুর্নীতিবাস চিন্তা করে নাই পঞ্চাশ বছর ধরে একটা দেশকে রাডারবিহীন থাকতে হচ্ছে বিহীন থাকতে হচ্ছে পারমাণবিক কোনো অস্ত্র নাই নিউক্লিয়ার কোনো মিসাইলস নাই কোনো জিও পলিটিক্যাল বড় বড়ো রাষ্ট্রের সাথে অ্যালায়েন্স নাই পক্ষান্তরে উল্টা কুফার তাগুত মুশরেকদের দাসত্বে আপনাদেরকে আমাদেরকে নিয়ে গেছে তাহলে পঞ্চাশ বছরের খেয়ানতের লিস্ট করলে মানে আসমান এক আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত হবে আর লিস্টটা এত খেয়ানত এত খেয়ানত পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে এখনও যে বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে লজ্জা এই বিগত স্বাধীনতার পঞ্চাশ বছরে আমাদের এমন একটা জেনারেশন রেডিমেড পাওয়া উচিত ছিল যাদের ঘরে ঘরে আলেম ঘরে ঘরে হাফেজ এখন ঘরে ঘরে খুঁজলেও বোম মারলেও আলেম বের হয় না ঘরে ঘরে খুঁজে ছান মারলে একটা করে হাফেজ বের হয় না আলেম বের হয় না ঘরে ঘরে ছান মারলে যে একটা টিকটকার ঠিকই বের হয় এই বাস্তবতা বাস্তবতা আর আমাদের স্বপ্নের মধ্যে আসমান জমি পার্থক্য আছে এগুলো হাসির কোনো বিষয় না এটা হচ্ছে বাস্তবতা মানে পুরা প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রাইমারি প্রাইমারি স্কুলের শিক্ষক প্রাইমারি স্কুলের টিচার এবং স্টুডেন্ট হাই স্কুলের স্টুডেন্ট হাই স্কুলের টিচার অনার্সের স্টুডেন্ট অনার্সের টিচার মাস্টার্সের স্টুডেন্ট মাস্টার্সের টিচার তারপরে বিবিএমবিএ তারপরে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি ইত্যাদি ইত্যাদি ইভেন বিসিএস সেক্টর শিক্ষা কমিশন এমপি মন্ত্রী পার্লামেন্ট সবগুলো কিছু একটা জায়গায় আপনি বসান সবাইকে এই সবাইকে পনেরো ষোলো কোটি মানুষকে একটা জায়গায় বসেন দেখবেন যে এদের নাইনটি পার্সেন্ট কোরআন করতে পারে না পঞ্চাশ বছর হয়ে গেছে স্বাধীনতা তাহলে কাদেরকে নিয়ে আপনি হিন্দুস্তানকে মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আপনি যে রামবাম প্রগতিশীল এবং এই স্কন ডিসকনকে মোকাবেলা করতে চাচ্ছেন কাদেরকে নিয়ে আবেগ দিয়ে তো হবে না আর তাদের ব্যাপারটা তো এতই স্ট্রং তারা তো এমনভাবে তাদের মানে আগ্রাসন লালন করছে যে ওরা যদি পারত এখন পুরো বাংলাদেশটাকে ওদের মানচিত্রভুক্ত করে ফেলত ষড়যন্ত্র কিন্তু এই পর্যন্ত এটা আমরা বুঝি আর না বুঝি আর আমরা তো খুব সাম্প্রদায়িক সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতির বয়ান দিচ্ছি এখন আর কি বিগত সময়ে কিছু রাজনীতি হয়েছে জঙ্গিবাদ শব্দটা দিয়ে জঙ্গিবাদ শব্দ দিয়ে রাজনীতি করা হয়েছে এটা থাকুক আর না থাকুক বায়বীয়ভাবে একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে এটা দিয়ে রাজনীতি করা হয়েছে সবাই সবার স্বার্থে কথাটাকে ব্যবহার করেছে আসলে এটা একটা বায়বীয় শব্দ ছিল কোনো অস্তিত্ব না